আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি বিকেল থেকে শুরু করেছি। তো বিকেলবেলার নাস্তাতে এখানে দেখতে পাচ্ছেন আমার ননদ হচ্ছে পিৎজা বানাবে, তো ও সব কিছু রেডি করে নিয়েছে, আমি শুধুমাত্র পিৎজাটাকে একটু সাজিয়ে নিচ্ছি। আজকে আমরা চিজ ছাড়াই পিৎজা বানাবো। এটা এর আগেও একদিন আমার ননদ বানিয়ে খাইয়েছে, ভীষণ মজার হয়। চিজ দিলে খেতে আরও বেশি মজা হতো, তবে চিজ ছাড়াও কিন্তু খেতে বেশ ভালো লেগেছে। তো আজকে আমরা প্যান পিৎজা বানাবো, এই কারণে দেখতে পাচ্ছেন ফ্রাই প্যানের ভেতরে পিৎজার ডোটা আমরা সেট করে নিয়েছি। আর এটাতে আমরা কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিয়েছি, কারণ যদি ছিদ্র করে না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু পিৎজার ডোটা নিচ থেকে ফুলে ওঠে। তারপর এখানে টমেটো সস দিয়ে দিয়েছি। পিৎজা সস নেই আমাদের বাসায়, এ কারণে টমেটো সসটাই দিয়েছি। তো সস দেওয়ার পর এখানে আমি বেশ কিছুটা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো আজকের পিৎজাটা আমরা চিকেন আর সসেস দিয়ে তৈরি করব। তো চিকেন আর সসেসটা আমার ননদ আগেই সুন্দর করে মেরিনেট করে ভেজে নিয়েছে, এখন শুধুমাত্র সাজিয়ে নিব। বিকেলবেলা প্রতিদিনই দেখা যায় কিছু না কিছু নাস্তা বানাতে হয়, কারণ এই সময়টা খুব বেশি ক্ষুধা লেগে যায়। বিকেলবেলার নাস্তাটা নিয়ে প্রতিদিনই একটা টেনশন থাকে যে আজকে কি বানাবো কি বানাবো। তো দেখা যায় এক এক দিন এক একটা বানিয়ে খাওয়া হয়, সব সময় তো আর ভিডিও করা হয় না, মাঝে মধ্যে ভিডিও করি, মাঝে মধ্যে এমনিতেই বানিয়ে খেয়ে ফেলি। তো আজকে যেহেতু চিজ ছাড়া পিৎজা বানাচ্ছি, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন এখানে সসেস আর চিকেনটা আমার ননদ এত মজা করে ভেজে নিয়েছিল, এটা এমনিতেই খেতে বেশ ভালো লাগছিল। তো কাঁচামরিচ পেঁয়াজ দেওয়ার পর আমি এখানে সব কিছু দিয়ে দিয়েছি। আর চিকেনের পরিমাণটা দেখতেই পাচ্ছেন একদম পিৎজা ভরে আছে। যত বেশি চিকেন দেওয়া হয় পিৎজা খেতে কিন্তু ততই ভালো লাগে। এখানে যদি চিজ দেওয়া হতো তাহলে পিৎজার টেস্টটা দ্বিগুণ বেড়ে যেত। তো কড়াইতে আমি একটা পাতলা তাওয়া দিয়ে দিয়েছি, তার উপরে ফ্রাই প্যানটা দিয়েছি। এতে করে ডিরেক্টলি তাপটা পিৎজার গায়ে লাগবে না, খুব সুন্দর মতো পিৎজাটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে আমি চল্লিশ মিনিটের মতো কুক করে নিয়েছি আর এখন কিন্তু পিৎজাটা হয়ে গেছে। তো নিচের অংশটা আমরা একটু মুচমুচে করতে চেয়েছিলাম, এই কারণে আমরা একটু বেশি সময় রেখেছি। কেউ যদি এরকম মুচমুচে খেতে না চান সেক্ষেত্রে তিরিশ মিনিটের মাথায় নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর বাসায় যেহেতু গ্যাস ছিল না, অনেক কম আঁচে আমরা রান্না করেছি, এ কারণে আমাদের সময়টা একটু বেশি লেগেছে।
দেখতেই পাচ্ছেন নিচের অংশটা কীরকম ক্রিস্পি হয়েছে আর উপরে চিকেন দিয়ে একদমই ভরা। তো পিৎজাটাকে আমার ননদ হচ্ছে এখন কেটে নিচ্ছে। এই পিৎজাটা সস দিয়ে খেতে এত মজা হয়, আপনারা চাইলে চিজ ছাড়া একদিন বানিয়ে দেখতে পারেন, বেশ ভালো লাগবে খেতে। তো এটা হচ্ছে মাগরিবের নামাজের বেশ কিছুক্ষণ আগে, যেহেতু পিৎজাটা হয়ে গেছে তাই আমরা গরম গরমই খেয়ে নিচ্ছি। ওই দিন আর ভিডিও করা হয়নি, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো আজকে আপনাদের সঙ্গে আমি খুব সুন্দর একটা জুয়েলারি বক্স বানিয়ে দেখাবো, এ কারণে সকাল সকাল দেখতে পাচ্ছেন বসে পড়েছি জিনিসপত্র নিয়ে। বিছানার চাদরটা যেন নষ্ট না হয় এ কারণে আমি উপরে আরেকটা চাদর বিছিয়ে নিলাম, কারণ গ্লুগানের আঠাটা লেগে যেতে পারে বা অন্যান্য ময়লা পড়বে, এ কারণে এক্সট্রা একটা চাদর দিয়ে নিয়েছি। আমাদের বাসায় গ্লুগানের যে লাইনটা সেটা এই বিছানার এখানে, এ কারণে আমার বিছানার উপর বসেই কাজটা করতে হয়। আজকের ভিডিওতে বাবুর অনেক বেশি নয়েজ আপনারা শুনতে পাচ্ছেন, আসলে ও আজকে একটুও ঘুমাচ্ছে না, তাই ওকে নিয়েই ভয়েস ওভার করছি। তো জুয়েলারি বক্স বানানোর জন্য দেখেছেন আমি আজকে ছোট্ট একটা বক্স নিয়েছি। এটাতে আমি এর আগে সন্দেশ এনেছিলাম, তো বক্সটা এত কিউট ছিল, আমার ভীষণ পছন্দ হয়েছে, এ কারণে এটা রেখে দিয়েছিলাম। তো বক্সটা যেহেতু খুবই ছোট এ কারণে এটাকে একটু বড় করার জন্য আমি চারপাশে আইসক্রিমের কাঠি দিয়ে দিয়েছি। আর নিচে হচ্ছে আমি এখানে রশিকে বেনির মতো করে পাকিয়ে একটা লেসের মতো করে নিয়েছি। তো এটাতে নিচে আমি বেনির মতো দিয়েছি আর পুরোটাতে আমি রশি দিয়ে কভার করে দিব। এটা আসলে আমি আজকে পুরোটাই রশি দিয়ে বানাবো, আপনারা কিন্তু ম্যাকরামের রশি অথবা পাটের রশি দিয়েও এভাবে বানিয়ে নিতে পারেন। আমার কাছে ওই ধরনের রশি এখন নেই, এই কারণে আমি এই রশি দিয়ে করছি। যেহেতু এই রশিগুলো এখন আমার কাছে মোটামুটি অনেকগুলো আছে, তাই এটাকেই কাজে লাগাচ্ছি। এই রশিগুলোর দামটা একটু বেশি, তো এটা দিয়ে বানাতে গেলে দেখা যাবে আপনাদের খরচটা অনেক বেশি পড়ে যাবে। তো আপনারা চাইলে পাটের রশি দিয়েও কিন্তু সুন্দর মতো করে নিতে পারবেন, আর ম্যাকরামের রশি দিয়ে করলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন পুরোটা আমি কিভাবে কভার করে নিয়েছি। এখানে কিন্তু সেরকম আর ডিজাইন করিনি, শুধুমাত্র রশিটা আমি পেঁচিয়ে নিয়েছি। এই জুয়েলারি বক্সটা বানানোর পর এত বেশি সুন্দর হয়েছে, আমার তো দেখে ভীষণ রকম ভালো লেগেছে। আশা করি আপনাদেরও দেখার পর অনেক ভালো লাগবে। আর এরকম ছোট ছোট বাটি যদি আপনাদের বাসায় থাকে, আপনারা খুব সহজেই জুয়েলারি বক্স তৈরি করে নিতে পারবেন।
নর্মালি আমরা দোকান থেকে জুয়েলারি বক্স কিনতে গেলে আমাদেরকে অনেক টাকা দিয়ে কিনতে হয়, কারণ একটু ডেকোরেশন করা জুয়েলারি বক্সগুলো কিন্তু বেশ ভালো দামেই সেল করা হয়। তো সেটা যদি আপনারা এভাবে ফেলে দেওয়া কিছু জিনিস দিয়ে বাসায় করে নিতে পারেন তাহলে কিন্তু অনেকটাই টাকা বাঁচানো সম্ভব। সেই সাথে এটা যেহেতু আপনি নিজে হাতে বানাবেন, এটা কিন্তু আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে ব্যবহার করতে। তো দেখতেই পাচ্ছেন আমি পুরোটাতে পেঁচিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমার কাছে একটু হালকা সবুজ কালারের রশি ছিল, এটা টিয়া কালারের মতো ছিল, তো সেটাই ছোট ছোট টুকরা করে নিয়েছি। আর এই রশিগুলোকে এখন এরকম গোল করে পেঁচিয়ে নিব। এটা দিয়ে আমি ওপরের যেই অংশটা সেটাতে ডেকোরেশন করব। তো কিভাবে করছি আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারবেন। তো এই জুয়েলারি বক্সটা বানানোর আগে আমি কিন্তু লাস্ট দুই দিন ধরে ভাবছিলাম যে ডেকোরেশনটা কিভাবে করব। অনেক ভেবে চিনতে তারপর এই আইডিয়াটা মাথায় এসেছে আর সেটাকেই আজকে কাজে লাগাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটাকে আমি একটু পয়সার মতো গোল করে নিয়েছি আর এখানে বেশ অনেকগুলো বানিয়ে নিয়েছি। এখন এই উপরের অংশটাতে এগুলো লাগিয়ে দিব। তো আমি সবুজগুলো একটু বেশি বানিয়েছি আর যে গোলাপিটা ওইটা কম বানিয়েছি, এ কারণে দুইটা করে সবুজ দিব, একটা করে গোলাপি দিব। এভাবেই আমি পুরোটাতে কভার করে নিব। আর এই গোলটা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটার ওপর আরেকটা লাগাচ্ছি, মানে একটু এদিক সেদিক করে লাগাচ্ছি যেন এটা সুন্দর একটা ফ্লাওয়ার শেপের মতো মনে হয়। একটু পরেই আপনারা দেখে বুঝতে পারবেন যে এটা আমি কিভাবে করেছি। আমার বিভিন্ন জিনিস বানানোর ভিডিও দেখে আপনারা অনেকেই বলেন যে আপু তুমি এত আইডিয়া কোথায় পাও। আসলে যে কোনো জিনিস বানানোর সময় একটা জিনিস নিয়ে ভাবতে কিন্তু অনেকটা সময় লাগে। একটা জিনিস বানানোর আইডিয়া হুট করেই কিন্তু চলে আসে না, ওইটা নিয়ে দেখা যায় একটু ভাবতে ভাবতে কিছু না কিছু আইডিয়া মাথায় চলেই আসে আর তারপরেই সেটা বানাতে বসে পড়ি আর আপনাদের সঙ্গেও শেয়ার করি। যখন মাথায় যে আইডিয়াটা আসে আমি সাথে সাথে বানানোর চেষ্টা করি, কেননা লেট করলে পরবর্তীতে দেখা যায় অনেক সময় কিন্তু মাথা থেকে আইডিয়াগুলো হারিয়ে যায়, তো পরবর্তীতে আর চাইলেও সেটা মনে করা সম্ভব হয় না। তাই যখন আমার মাথায় যেটা আসে আমি সেটাই সাথে সাথে বানিয়ে নিই। তো দেখতেই পাচ্ছেন আমি বক্সের ডিজাইনটা কিভাবে করেছি। তো এই গোলগুলোর ভেতরে আমি ছোট পার্ল বসিয়ে দিয়েছি, এতে করে দেখতে আরও বেশি কিউট লাগছিল। এইটার যে বডির অংশটা সেটাকে ডেকোরেশন করার জন্য এখানে আমি এই জিনিসগুলো নিয়েছি। এই ছোট ছোট বলগুলো তো আপনারা অনেকেই চিনে থাকবেন, এটা কিন্তু এরকম ভাগ করা যায়, এই বিষয়টা অনেকেই জানেন না, তাই আমি ভিডিওতে দেখিয়ে দিলাম। এটাকে এভাবে ভাগ করে আমি বেশ কিছু ফুলের মতো করে নিয়েছি আর সেই অংশটা দিয়ে এই যে ভেতরের যে অংশটা এটাকে আমি ডেকোরেশন করব।
তো ভেতরের এই অংশটা আপনারা চাইলে কিন্তু এরকমই রাখতে পারেন। এছাড়া আপনাদের হাতের কাছে যা কিছু থাকবে সেটা দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। চাইলে ফ্লাওয়ার দেওয়া যায়, এছাড়া মিররও কিন্তু দিলে বেশ ভালো লাগবে। আমার কাছে মিরর ছিল না, থাকলে আমি মিরর দিয়ে ডেকোরেশন করতাম। আসলে ডেকোরেশনটা তো সম্পূর্ণ নিজের, এটা আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে যে কোনো জিনিস ডেকোরেশন পারপাসে নিজের যেটা ভালো লাগে সেটা দিয়ে করাটাই বেটার, এতে করে নিজের স্যাটিসফ্যাকশনটা নিজের কাছে থাকে। তো ঢাকনার যে অংশটা ছিল সেটাকে দেখতে পাচ্ছেন এরকম আমি বেনি করে নিয়েছি, আর বেনি দিয়ে পুরোটাকে কভার করে দিয়েছি। মাঝের অংশটাকে আর বেনি দিয়ে করিনি, এখানে হচ্ছে রশিটাকে আমি পেঁচিয়ে পেঁচিয়ে করে নিয়েছি। উপরে সৌন্দর্যের জন্য দেখতেই পাচ্ছেন আমি মিরর দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। এই কয়টা মিররই আমার কাছে ছিল, তো সেটা দিয়ে আমি ঢাকনার অংশটা ডেকোরেশন করেছি। সেই সাথে ওপরে ধরার জন্য একটা হ্যান্ডেলের মতো করে দিয়েছি। আর এই দিক থেকে দেখেন আমার ননদ আর বাবুর কি অবস্থা, ও এভাবে হাঁটি হাঁটি করে বাবুকে এখানে নিয়ে আসছে আমার এটা নষ্ট করে দেওয়ার জন্য। তো ভিডিও যখন করছিলাম তখন ওরা দুজন খুব দুষ্টামি করছিল, যেটা ভিডিওতে যেন আমি না দেখাতে পারি, বারবারই এটা নিয়ে যাচ্ছিল। তো এটা বানানোর পর আমার কাছে তো ভীষণ রকম ভালো লেগেছে, সেই সাথে আমার ননদের কাছেও পছন্দ হয়েছে, আবার আমার শ্বশুরও বলছিল অনেক বেশি সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই যে দেখেন আমার বাবাটা হাঁটি হাঁটি করে আবারও চলে এসেছে আমার এটা নষ্ট করে দেওয়ার জন্য। তো আপনারা সবাই আসলে জিজ্ঞেস করেন যে বাবু কেমন আছে, সবসময় তো আর বাবুকে ভিডিওতে দেখানো হয় না। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে এবং আল্লাহ তাআলার রহমতে বাবু অনেক ভালো আছে। সবাই দোয়া করবেন যেন আমার বাবাটা সবসময় এরকম ভালো থাকে, সুস্থ থাকে। তো এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি যে এই বক্সটাকে কি কি কাজে লাগানো যাবে। যেহেতু এটা একটা জুয়েলারি বক্স, আপনারা এখানে জুয়েলারি রাখবেন, এটাই স্বাভাবিক। তো এখানে আমি কিছু কানের দুল, চেন, হাবিজাবি যা কিছু আছে সব কিছু আপনাদেরকে রেখে দেখাচ্ছি। আর এই যে সুন্দর সুন্দর কানের দুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই আমার ননদের। তো ওর জিনিসগুলো আমি এটাতে এখন রেখে দিচ্ছি। বক্সটা ছোট হলেও দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু অনেকগুলো জিনিস ধরেছে। প্রায় চার পাঁচটা আমি কানের দুল রেখেছি, সেই সাথে গলার সেটও রেখেছি। তারপরও উপরের অংশটাতে কিন্তু বেশ অনেকটা জায়গা খালি আছে। এই ধরনের জিনিসগুলো কিন্তু ছোট্ট অর্গানাইজার বক্সে অনেক সুন্দর করে রাখা যায়। তো এই জুয়েলারি বক্সটা আসলে আমার মাথায় এসেছিল হিজাবের পিন রাখার জন্য। পরবর্তীতে মনে হলো হিজাবের পিনের জন্য এটা বেশ বড় হয়ে গেছে, এই কারণে এটাকে আমি জুয়েলারি বক্স হিসেবে ব্যবহার করব। ঢাকনাটা কিন্তু খুব সুন্দর মতো এটাতে লেগে থাকবে, পড়ে যাওয়ার কোনো ভয় নেই, আর ভেতরে কোনো ধুলাবালিও ঢুকতে পারবে না। দেখতেই পাচ্ছেন এটা অনেক শক্তভাবে কিন্তু লেগে আছে।
এছাড়া এটাতে কিন্তু চুড়িও রাখা যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছুটা চুড়ি এখানে রেখে দিলাম। এরকম স্টোনের যে চুড়িগুলো থাকে সেগুলো এই ছোট জুয়েলারি বক্সে রেখে দিলে কিন্তু একদমই নষ্ট হবে না। সেই সাথে মাঝের অংশে আপনারা ছোটোখাটো কানের দুল, আংটি এই ধরনের জুয়েলারিও রাখতে পারবেন। তো সব কিছুই আমি আপনাদেরকে এটাতে রেখে দেখাচ্ছি যে আসলে কি কি কাজে এটা ব্যবহার করা যায়। এছাড়া কিন্তু এই যে হিজাবের পিন রাখার কাজেও এটা ব্যবহার করা যায়। তো দেখতেই পাচ্ছেন আমার হিজাবের পিন হারাতে হারাতে এই কয়টা অবশিষ্ট আছে। এত এত পিন কেনার পরেও এই পিনগুলো যে কোথায় হারিয়ে যায় আমি নিজেও জানি না। তো এই যে হিজাবের বক্সটা দেখতে পাচ্ছেন, এটা আমি তিন চার বছর আগে বানিয়েছিলাম। এটা একটা বোতল কেটে বানিয়েছিলাম। তো বেশ অনেক দিন এটা ব্যবহার করেছি। তো ভাবলাম নতুন করে একটা কিছু তৈরি করব, এই কারণে এটা বানিয়েছিলাম। তবে বানানোর পর মনে হলো এটাতে হিজাবের পিন অনেক বেশি বড় হয়ে গেছে পিনের জন্য, আর একটু ছোট হলে ভালো হতো। এ কারণে এটাকে আমি অর্গানাইজার বক্স হিসেবে ব্যবহার করছি বা জুয়েলারি বক্স হিসেবে ব্যবহার করা যাবে। তো আশা করছি আজকের ভিডিওটি দেখলে আপনারা বাসাতেই খুব সহজে জুয়েলারি বক্স বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।